আব্বা, পাত্রী কি উনি?
আরে হ্যাঁ, আমার ছাত্রী রাবেয়া। এই তো তোর বিয়ের পাত্রী হিসেবে আমরা সবাই দেখতে আসছি।
উনি যদি পাত্রী হয় তাহলে আর দেখার দরকার নেই, বিয়ের কথাও আগে বাড়ানোর দরকার নেই। আমি ওনার জীবনেও বিয়ে করব না। বাড়িতে চলো।
এই এই এই, বাড়িতে চলো মানে কি করতেছিস তুই? কেন বিয়ে করবি না?
আব্বা, তোমার কি চোখ নাই লোকে? তুমি কি দেখতেছো না এমন একটা কালা কুচকুচে মেয়ের আমি কিসের জন্য বিয়ে করবো? আমি একটা সুন্দর হ্যান্ডসাম ছেলে, আমার কি মেয়ের অভাব আছে? এই কালা মেয়েরে আমি জীবনে বিয়ে করবো না। চলো এখান থেকে।
রাশেদ, কোন রকম উল্টা পাল্টা কথা কবি না। রাবেয়া আমার ছাত্রী, ভালো করে চিনি। ওর গায়ের রং কালো হইলেও রূপে গুণে পড়াশোনায় সব দিক দিয়ে এক নাম্বার। কোন ক্লাসে রোল নাম্বার একের থেকে দুই হয় নাই। ও খুব ভালো ছাত্রী, মেয়ে, সব ধরনের গুণ ওর ভিতরে আছে। এই জন্য তো পুত্রবধূ হিসাবে আমার ওর পছন্দ হয়েছে।
গুণ ধুইয়া কি আমি পানি খামু? কালো মেয়ে পছন্দ না, আমার সুন্দর বউ লাগবে। এরকম কালো মেয়ে যদি একটা বিয়ে করি, আমি সমাজের সামনে মুখ দেখাইতে পারবো? কোথাও যেয়ে পরিচয় দিতে পারবো এই মেয়ে আমার বউ? তাছাড়া আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারাই দেখবো সবাই কালো মেয়ের নিয়ে হাসাহাসি করবো। অসম্ভব, আমি কালো মেয়ের জীবনে বিয়ে করতে পারবো না। মা, তুমি আব্বার একটু বুঝাও।
তোর আব্বার আমি কি বুঝাই কমু? শোন বাবা, কথায় আছে না, জাতের মাইয়া কালো ভালো, নদীর জল গোলা ভালো। আবার আমি অনেক আগে থেকেই চিনি, ভালো মেয়ে, সাংসারিক মেয়ে, মেয়েরা বিয়া কর বাবা। রাবেয়া যদি সংসারে বয়ে যায় না, আমাদের সংসারটা অনেক সুন্দর হইব, ভালো হইব বাবা। তুই বিয়া কর, রাজি কর।
মা, আমি কোনোদিন এই কালো মেয়ের বিয়ে করব না, লাগলে মরে যাবো, তাও আর বিয়ে করবো না।
বাবাজি, তাই বলে কি সে মানুষ না? মায়ারে কালো বইলা অপমান করো না। আর মায়া কি ইচ্ছা করে কালো হয়েছে? এই উপরওয়ালা আমার মায়াটারে কালো করছে, এটা কি আমার মায়ার দোষ? মায়াটারে নিয়ে খুব চিন্তা আছি। উপরওয়ালা আমার মায়াটারে কালো বলে বিয়ে করতে রাজি হয় না, এটা ভালো না। যদি কিছু হয়ে যায় তো মায়াটারে কে দেখবো? তুমি আমার মায়াটারে বিয়ে করে আমার মনে একটু শান্তি দাও বাবাজি। কইতাছি, মায়াটারে বিয়ে করে অনেক সুখে থাকবা বাবা।
আর রাখেন আপনার সুখ। এই কালো মেয়ের কেউ বিয়ে করতেছে না, আমার ঘরে চাপাইতেছেন না। এই কালো মেয়েরে, আপনার মেয়ের আমি বিয়ে করবো না। আব্বা, এখানে থাকতে হয় তাহলে থাকো, আমি গেলাম।
এই দাঁড়া, আর সামনে বাড়াবি না। রাবেয়া মারাই তোর বিয়ে করতে হইব।
ওনার সাথে জোরাজুরি করেন না, যেহেতু আমার বিয়ে করতে চাইতেছে না, বাদ দেন না। আমি কাউরে জোর করে বিয়ে করতে চাই না।
রাবেয়া তোমাকে বিয়ে করবেই। কান খুলে শুনে রাখ, তুই যদি রাবেয়াকে বিয়ে না করস তোর আমি ত্যায্য করব, আর বিষয় সম্পত্তি থেকে তোরা বঞ্চিত করব। তো তাই না, তোরা বাড়ি থেকে বাইর করে দেবো।
আব্বা, এই কালো মেয়ের লেগে আমার ত্যায্য করবা, আমার বাড়ি থেকে বাইর করে দিবা?